আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, ক্যামকাটের নতুন আরো একটি পর্বে তোমাদের সকলকে অনেক অনেক বেশি স্বাগত। আজকের আমাদের টপিক হচ্ছে আয়ন শনাক্তকরণ। তাহলে চলো আমরা আজকের ক্লাসে আয়ন শনাক্তকরণের এ টু জেড পড়ে ফেলি। মানে এ টু জেড বলতে আয়ন শনাক্তকরণ থেকে যেই সকল আয়ন শনাক্তকরণগুলা তোমার হচ্ছে পরীক্ষায় আসে সেগুলো নিয়ে বেসিক্যালি আজকে আলোচনা করবো, এবং এখান থেকে তুমি hsc এর এমসিকিউতে কমন পাবা ইনশাল্লাহ, admission এর এমসিকিউ গুলোতেও কমন পাবা। তাহলে দেখো, তুমি নর্মালি জানো যে আয়ন শনাক্তকরণটাকে আমরা চাইলে দুইটা ভাগে ভাগ করতে পারি, তাই না? আয়ন শনাক্তকরণকে বা আয়ন আইডেন্টিফিকেশনকে আমরা হচ্ছে চাইলে দুইটা ভাগে ভাগ করতে পারি। আয়ন শনাক্তকরণ এটাকে হচ্ছে আমরা দুইটা ভাগে ভাগ করব। তো দুইটা ভাগে ভাগ করলে একটাকে আমরা বলি ক্যাটায়ন, রাইট? একটাকে বলি হচ্ছে ক্যাটায়ন, আর একটাকে কি বলি? অ্যানায়ন। তাহলে ক্যাটায়নের যে পোর্শনটুকু আছে না, ওইটার আরেকটা নামটা মাথায় রেখো, ক্যাটায়নটাকে আমরা বলি ক্ষারীয় মূলক, ঠিক আছে? ক্যাটায়নটাকে আমরা কি বলি? ক্ষারীয় মূলক। কেন? কারণ ক্যাটায়নটা আসে ক্ষার থেকে, ক্ষারীয় মূলক। কারণ হচ্ছে ক্যাটায়নগুলো আসে কোত্থেকে? ক্ষার থেকে। যেমন হচ্ছে আমরা শিখবো আজকে ক্লাসে সোডিয়াম প্লাস, অ্যামোনিয়াম প্লাস, তারপর হচ্ছে calcium two plus, aluminium three plus, তারপরে হচ্ছে Fe two plus, ferrous ion, ferric ion Fe three plus, তারপরে হচ্ছে কপার টু প্লাস, আর এটা কি জিঙ্ক টু প্লাস। তাহলে এগুলো কেন ক্ষারীয়মূলক? কারণ এইগুলা আসে ক্ষার থেকে। অর্থাৎ ধরো তোমার কাছে আছে ফেরাস হাইড্রোক্সাইড, এই যে ফেরাস হাইড্রোক্সাইডটাকে ভাঙলে তুমি কি পাবা? এফই টু প্লাস পাবা, আর কি পাবা? Two OH minus. তাহলে একটা একটা হাইড্রোক্সাইড মূলক ক্ষার থেকে তো তুমি এই ক্ষারীয় মূলকটা পাচ্ছ, এফই টু প্লাসটা একটা ক্ষার থেকে তো এই এফই টু প্লাস আয়নটা পাচ্ছ, তাই এটা হচ্ছে ক্ষারীয় মূলক। আর আরেকটা কি আছে? অ্যানায়ন, তাই না? একটা কি অ্যানায়ন, এই যে এখানে লিখতেছে অ্যানায়ন, অ্যানায়ন। তাই অ্যানায়নটাকে আমরা কি বলতে পারি? এটাকে বলি অম্লীয় মূলক। অ্যানায়নটাকে কি বলি? অম্লীয় মূলক। তাহলে অম্লীয় মূলক কি কি আছে? যেমন হচ্ছে ক্লোরাইড আয়ন আছে, তারপরে হচ্ছে তোমার কার্বনেট আয়ন আছে, এগুলা, ঠিক আছে? তাহলে ভাইয়া আজকে ক্লাসে চলো আমরা এগুলোকে আইডেন্টিফাই করে ফেলি। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্ষারীয় মূলক বা ক্যাটায়নগুলা, ঠিক আছে? ক্যাটায়ন, টাইটেল দাও ক্যাটায়ন, পজিটিভ চার্জ, ঠিক আছে? তাহলে লেখো এখানে আমি সিরিয়ালে যেভাবে লেখাচ্ছি, তাহলে এখানে প্রথমে লেখো অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, তারপরে হচ্ছে calcium two plus, Fe two plus, Fe three plus, zinc two plus, and last হচ্ছে তোমার কপার টু প্লাস। আরো আছে, আরো যে দুইটা আছে না, ওটা নিয়ে আমরা একটু পরে বলবো। সবার আগে এই ছয়টার আগে শেষ করে নেই, ঠিক আছে? এই ছয়টার আগে খতম করে নেই। দেখো এই যে এখানে যে ছয়টা আছে না, ছয়টা আয়নকে শনাক্ত করতে পারবা তুমি কি একটা বিকারক দিয়ে, যে বিকারকের নাম হচ্ছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এটা হয়তো আমরা ক্লাস নাইন টেনে পড়েছি। এই ছয়টাকে তুমি একটা বিকারক দিয়ে ইজিলি আইডেন্টিফাই করতে পারবা, সেটা কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এরপরে তুমি এদিকে আসো, এই চারটাকে নাও, এই যে এই চারটাকে, ঠিক আছে, এই চারটাকে নাও। তাহলে এই যে এখানে যে চারটা দেখতে পাচ্ছ না, এই যে এখানে চারটা হলুদ দিয়ে লিখে দিচ্ছে, এই যে Fe two plus, Fe three plus, zinc two plus, copper two plus, এই চারটাকে তুমি শনাক্ত করতে পারো শুধুমাত্র একটা বিকারক দিয়ে, যেটার নাম কি potassium ferrocyanide, potassium ferrocyanide. Okay, এটা দিয়ে শনাক্ত করতে পারো। এরপরে যাও না যাও না, এখন শেষ হয় নাই। চারটারে ভাগ করার পরে তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে ভাইয়া এই তিনটারে নাও, এই তিনটা Fe two plus, Fe three plus, zinc two plus, এই তিনটারে শনাক্ত করা যায় আবার কি দ্বারা বলতো? আরেকটা বিকারক দ্বারা, সেটার নাম কি পটাশিয়াম ফেরিসায়ানাইড। এই যে পটাশিয়াম ফেরিসায়ানাইড গেল। এখনো কাজ শেষ হয় নাই। দেখো এখন হচ্ছে এই দুইটারে নাও, এই দুইটা এফি টু প্লাস আর এফি থ্রি প্লাস, এইটারেও স্পেশালি আরেকটা বিকারক দ্বারা শনাক্ত করা যায়, সেটার নাম কি বলতো? অ্যামোনিয়াম থায়োসায়ানাইড, এই যে এটা। ওকে, তাহলে আমরা এই পুরা ছয়টার মধ্যে ছয়টারেই শনাক্ত করতে পারি একটা বিকারক দ্বারা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এই ছয়টার মধ্যে এই যে নিচে যে চারটা Fe two plus, Fe three plus, zinc two plus, copper two plus, এই চারটারে শনাক্ত করতে পারি পটাশিয়াম ফেরোসায়ানাইড দিয়ে। এরপরে এই চারটার মধ্যে আরো তিনটা Fe two plus, Fe three plus, zinc two plus, এই তিনটারে শনাক্ত করতে পারি পটাশিয়াম ফেরিসায়ানাইড দিয়ে। এরপরে Fe two plus, Fe three plus, এই দুটারেও শনাক্ত করি কারে দ্বারা? অ্যামোনিয়াম থায়োসায়ানেট দিয়ে। ওকে, এরপরে কাজ শেষ হয় নাই, এরপরে নাও ক্যালসিয়াম টু প্লাসটারে, এইটারে স্পেশালি একটা বিক্রিয়ক দিয়ে শনাক্ত করা যায় বা বিকারক দিয়ে শনাক্ত করা যায়, যেটার নাম কি ammonium oxalate, N H four two C two O four. এই সি টু ও ফোরটা কি অক্সালেট আয়ন, শেষ। ঠিক আছে, তাহলে আপাতত আমরা এতটুকু দেখে ফেললাম। এখন তোমাকে এগুলো একটু ভাগ করে দিই, কি বলো, একটু ভাগ করে দিই, সুন্দর করে সাজিয়ে দিই, তাহলে তোমার বুঝতে সহজ হবে। প্রথমে নিয়েছিলাম কারে? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস রে। এই অ্যালুমিনিয়াম থ্রি প্লাস শনাক্তকরণের জন্য একটাই বিকারক আসলে আমরা দেখলাম, সেটা কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। আর কোনো বিকারক দেখছো অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের? না, একটাই দেখছি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। দুই নম্বরে যাও, দুই নম্বরে যাও হচ্ছে calcium two plus. Calcium two plus রে প্রথমত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করি, ক্যালসিয়াম টু প্লাস রে প্রথমত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করি, কারণ প্রথম ছয়টারই তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করতে পারি, এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করতে পারি, এর মধ্যে ক্যালসিয়াম টু প্লাসটা পড়ে গেছে। এরপর আবার বলছে ক্যালসিয়াম টু প্লাসটাকে স্পেশালি শনাক্তকরণের জন্য অ্যামোনিয়াম কি অক্সালেটটা ইউজ করে, তাহলে এখানে N H four টু, তারপর হচ্ছে কি সি টু ও ফোর, এই C two C two O four, ঠিক আছে, অ্যামোনিয়াম অক্সালেট, অলরাইট। আচ্ছা, এরপরে ভাইয়া তিন নম্বরে যাও, দেখো এরপরে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস গেল, এটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করি। ক্যালসিয়াম টু প্লাস গেল, এটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, আর আরেকটা যেটা ওটাকে তোমার হচ্ছে এই যে অ্যামোনিয়াম অক্সালেট, এটা দ্বারা শনাক্ত করতে পারি, N H four two C two O four. এরপরে এফই টু প্লাস এবং এফই থ্রি প্লাস, এটা নিয়ে চিন্তা করো। দেখো এফই টু প্লাস আর এফই থ্রি প্লাস দুইটাকে কেন নিলাম, কারণ এই দুইটাকে শনাক্তকরণের জন্য একই বিকারকই আসলে ইউজ করা হয়। কেমন দেখো, এফই টু প্লাসটাকে নাও, এফই টু প্লাস এই পুরো ছয়টার ভিতরে পড়ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, এফই টু প্লাসটা এই চারটার মধ্যে পড়ছে, যে চারটা potassium ferrocyanide. Fe two plus এই তিনটার মধ্যে পড়ছে, Fe two plus, Fe three plus, zinc two plus, এই তিনটার আবার শনাক্ত করা যায় পটাশিয়াম ফেরিসায়ানাইড। এফই টু প্লাসটা আবার এই দুইটাই যে স্পেশালি এই দুইটারে শনাক্ত করা যায় অ্যামোনিয়াম থায়োসায়ানাইড। তার মানে এই যে এফই টু প্লাসটা মোটামুটি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের জন্য প্রযোজ্য, পটাশিয়াম ফেরোসায়ানাইডের জন্য প্রযোজ্য, পটাশিয়াম ফেরিসায়ানাইডের জন্য প্রযোজ্য, আবার অ্যামোনিয়াম থায়োসায়ানাইডের জন্য প্রযোজ্য। এবং অ্যামোনিয়া এফই টু প্লাসের সাথে কি আসছে, এফই থ্রি প্লাস মানে ফেরিক আয়ন, এই দুজনেই কি একই বিকারক দ্বারাই এক। কারণ এফই থ্রি প্লাসও দেখবা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের জন্য, পটাশিয়াম ফেরোসায়ানাইডের জন্য, ফেরিসায়ানাইডের জন্য, অ্যামোনিয়াম থায়োসায়ানাইডের জন্য, রাইট? তাহলে আমি এটাকে একত্রে লিখি, কি বলো, একত্রে লিখি এফই টু প্লাস এবং এফই থ্রি প্লাস, এই দুইটারে একই বিকারক দ্বারাই শনাক্ত করা যায়। প্রথমে আমরা কি দেখলাম, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তাহলে লেখো N H four O H, N H four O H. দ্বিতীয়ত দেখলাম পটাশিয়াম ফেরোসায়ানাইড, কারণ চারটার ভিতরে পড়ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড। তারপর আবার তিনটার ভিতরে পড়ছে এই যে পটাশিয়াম ফেরিসায়ানাইড, তাহলে K three Fe C N six. তারপর আবার এই দুইটার ভিতরে পড়ছে যে Fe two plus Fe three plus কে অ্যামোনিয়াম থায়োসায়ানাইড, এই যে N H four C N S. শেষ। তাহলে এরপরে চার নম্বর, চার নম্বরটাকে aluminium three plus gone, calcium two plus gone, Fe two plus gone, Fe three plus gone, zinc two plus কে জিঙ্ক টু প্লাস। এখন আসে জিঙ্ক টু প্লাস এটা লিখি, জিঙ্ক টু প্লাস। তাহলে জিঙ্ক টু প্লাসের শনাক্তকরণ প্রথমে লিখে দিবা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, কারণ এটা ছয়টার ভিতরে পড়ছে আর ছয়টার ভিতরে জিঙ্ক টু প্লাস আছে, তাহলে এটাকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড লেখো এনএইচ ফোর ওএইচ লিখলাম। এরপরে ভাইয়া অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের পরে এই চারটার ভিতরে পড়ছে যে হলুদ দাগ দিয়ে চারটার ভিতরে জিঙ্ক টু প্লাস পড়ছে, এটাকে পটাশিয়াম ফেরোসায়ানাইড লেখো K four Fe C N six. এরপরে এই তিনটার ভিতরে পড়ছে না, এই যে দেখো Fe two plus, Fe three plus, zinc two plus, এই তিনটা এই যে সবুজ কালি দিয়ে, সেটাকে পটাশিয়াম ফেরিসায়ানাইড, তাহলে এই যে K three Fe C N six শেষ। ওকে, তাহলে জিঙ্ক টু প্লাসের জন্য এই তিনটা বিকারক। লাস্ট যেটা হচ্ছে কপার টু প্লাস লিখবো, চলো এটাও লিখে ফেলি। কপার টু প্লাস পাঁচ নম্বর, কপার টু প্লাস, শুরুতে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আসবেই, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আসার পরে এই যে চারটার মধ্যে এ পড়ে গেছে, তাহলে এটার জন্য potassium ferrocyanide K four F E C N six. আর কি আছে? আর নাই, এই চারটার মধ্যে পড়ছে, এই তিনটার ভিতরে কি আছে কপার টু প্লাস? নাই, শেষ। তাহলে এখন তোমাকে একটু বলে দিই ভাইয়া কি কি দেখলাম আসলে এখানে। এখানে আমাদের কি কি দেখা হইলো। অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের জন্য একটা বিকারক, তাহলে লেখো ওয়ান। ক্যালসিয়াম টু প্লাসের জন্য দুইটা বিকারক, তাহলে লেখো দুই। F E two plus F E three প্লাসের জন্য এক দুই তিন চারটা বিকারক, তাহলে লেখো ফোর। জিঙ্ক টু প্লাসের জন্য দুইটা তিনটা বিকারক, যে একটা দুইটা তিনটা, তাহলে লেখো তিন, সে পাবে তিন পয়েন্ট। আর কপার টু প্লাসের জন্য দুইটা বিকারক, সে পাবে দুই পয়েন্ট। ওকে, তাহলে বুঝতে পারছো যে কোন আয়নগুলোর জন্য কোন বিকারকগুলো আমরা ইউজ করে থাকি। আশা করি আমরা এটা বোঝা গেছে। ওকে, আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। এরপর আমাদের যে দুইটা বাকি আছে সেই দুইটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সোডিয়াম প্লাস এবং অ্যামোনিয়াম প্লাস। তাহলে দেখো প্রথমে আমরা সোডিয়াম প্লাস, এই যে এটা, এটা একটু আমাদের মনে রাখা লাগবে। সোডিয়াম প্লাসটা শনাক্ত করতে পারি আমরা, দেখো K two H two S B two O seven, এটার নাম কি? Potassium pyro antimonate, potassium pyro antimonate, এটা হচ্ছে নাম। তাহলে সোডিয়াম প্লাসকে শনাক্ত করি পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট দ্বারা। আর আরেকটা যেটা ফেমাস, যেটা তুমি hsc তে বারবার এমসিকিউতে আসতে দেখেছো, অ্যামোনিয়াম প্লাস, সেটা কি? নেসলার বিকারক, যেটা সংকেত কি? K two H G I four. Okay, এই যে তাহলে এটা না, এটার এটার সাথে কিসের দ্রবণটা মিক্স করা হয়? বেসিক্যালি এটা হচ্ছে এটার সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড বা ক্ষারের দ্রবণ আর কি, পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণটা ইউজ করে আমরা শনাক্ত করতে পারি কাকে? অ্যামোনিয়াম প্লাসকে। আর এটার নাম তো জনপ্রিয়, এটাকে আমরা নেসলার রিএজেন্ট বা নেসলার বিকারক নামে চিনি, এই যে নেসলার বিকারক। ওকে, তাহলে আমার ক্যাটায়নের ক্যাটায়নের আয়নগুলা কিভাবে শনাক্ত করতে হবে, কোন কোন বিকারকের দরকার, সেটা আমরা আশা করি বুঝতে পারছি। এখন অ্যানায়নটা চলো, এখন আমরা দেখব অ্যানায়ন, অ্যানায়ন এখন আমরা দেখব অ্যানায়ন বা অম্লীয়মূলক শনাক্তকরণ। তাহলে অ্যানায়নের জন্য আমরা বেসিক্যালি তিনটাই মাথায় রাখবো, একটা হচ্ছে ক্লোরিন মাইনাস বা ক্লোরাইড আয়ন, কার্বনেট, সালফেট, এই তিনটাকে শনাক্ত করা যায়, এই তিনটাকে শনাক্ত করা যায় একটা যৌগ বা বিকারক দ্বারা, সেটার নাম কি জানো? সেটার নাম হচ্ছে P B C H three C double O two. এটার নাম কি বলতো? লেড ইথানয়েট বা লেড এসিটেট। এই তিনটা chloride ion, carbonate ion, sulphate আয়নকে শনাক্ত করতে পারি লেড, লেড এসিটেট বা লেড ইথানোয়েট দ্বারা। এরপরে স্পেশালি ক্লোরাইডটাকে, যে ক্লোরাইডটাকে শনাক্ত করতে পারি আমরা কি দ্বারা বলতো? সিলভার নাইট্রেট দ্বারা, এজিএনও থ্রি। আর এই যে এখানে যে দুইটা দেখতে পাচ্ছ না, কার্বনেট আর সালফেট, এটা শনাক্ত করতে পারি আমরা কি দ্বারা? এটা সবাই পড়ছো, বেরিয়াম নাইট্রেট দ্বারা। ওকে, তাহলে তোমাকে একটু এখানে সুন্দর করে লিখে দিই পয়েন্ট করে। প্রথম হচ্ছে ক্লোরাইড সিএল মাইনাস, এটার শনাক্তকরণের জন্য প্রথমে আসবে lead acetate C H three C double O P B, C H three C double O C H three C double O two P B, lead acetate, এবং আরেকটা কি silver nitrate A G N O, এই দুইটা দিয়ে শনাক্ত করতে পারবো ক্লোরাইড আয়নটাকে। আর আরে আরো দুইটা যেটা পড়লাম, একটা হচ্ছে কার্বনেট আয়ন আর একটা কি sulphate ion S O four two minus. এই দুইটারই শনাক্ত করার কমন বিকারক কি, একটা হচ্ছে লেড অ্যাসিটেট, যেটা দেখলাম C H three C double O two P B, আর আরেকটা কি আরো হচ্ছে এই দুইটারে শনাক্ত করা যায় বেরিয়াম নাইট্রেট দ্বারা, B A N O three two. শেষ। ওকে, তাহলে আশা করি আমরা এটা বুঝতে পারছি। এগুলো একটু নোট ডাউন করে নিও আর এগুলো একটু মুখস্থ রেখো, এগুলো থেকে বেসিক্যালি তোমার কোশ্চেন আসে। তাহলে এগুলো যদি তুমি মাথায় রাখতে পারো ইনশাল্লাহ আয়ন শনাক্তকরণের এমসিকিউ তোমার একটাও ভুল হবে না। আমি ক্যাটায়নের গুলো ভাগ করে দিলাম এখানে, এই দুইটা তো দেখলাম, আর বাকি ছয়টা এখানে ভাগ করে দিলাম। এই যে এখানে সুন্দর করে লাইন বাই লাইন লেখা আছে, নোট ডাউন করে নিও, আর অ্যানায়নেরটাও দেখাই দিই। ওকে, তাহলে এইগুলো জাস্ট তুমি মাথায় রাখো, ইনশাল্লাহ এখান থেকে তোমার hsc তে এমসিকিউ কমন পড়বে ইনশাল্লাহ, এবং admission ও এমসিকিউ কমন পড়বে। ওকে, এই ছিল হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ নিয়ে ভিডিও। পরবর্তীতে আমরা আরেকটা টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।